যারা পিঠা তৈরি করতে ঝামেলা মনে করছেন তারা চাইলে সহজভাবে সহজ পদ্ধতিতে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। হুটহাট করে মেহমান চলে আসলেই এই পিঠাটা বানিয়ে নিতে পারেন মাত্র দশ মিনিটে। খুবই টেস্টি আর মজার হয়ে থাকে। মানে পিঠা, আর এমন পিঠা মুখে দিলেই গলে যাবে, এত পিঠার স্বাদ এটা। পিঠা তৈরি করে খাওয়াবেন, প্রশংসিত হবেন না তা কি করে হয়? এই পিঠার স্বাদ সুস্বাদ মুখে লেগে থাকার মতো। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে যাব মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। পিঠা তৈরি করার জন্য আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ি। এর গুঁড়ি নিয়েছি দেড় কাপের কিছুটা কম হবে মতো। দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি এক টেবিল চামচ। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে তেলটাকে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। তো করা যাবে না, একটু সফট করে তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি এই ডোটা কতটুকু সফট রাখতে হবে। এভাবে যদি এই ডোটা তৈরি করা হয় তাহলে পিঠা তৈরি করা খুব বেশি একটা কষ্ট হবে না, প্রেশার লাগবে না। এখন সহজ পদ্ধতিতে পিঠা তৈরি করার জন্য আমি একটা শিরিষ নিয়েছি। শিরিষগুলো কিন্তু আমি অনেকগুলো ছিদ্র দিয়ে নিয়েছি সেফটি পিনের সাহায্যে। এরপরে শিরিষের মধ্যে আমি ডোটা ভরে নিচ্ছি। করে খুব সহজে ডোটা ভরে নিতে পারবেন। এখন আমি পিঠাগুলো তৈরি করে দেখাবো। পিঠাগুলো যেটাতে ভাপ দিব আমি সরাসরি আমি এর মধ্যে করে আমি পিঠাগুলো তৈরি করে নিব। আর আমি এই স্ট্রেনারের মধ্যে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে খুব সহজে পিঠাটা উঠে আসবে। তো আমি দেখেন কিভাবে করে পিঠাটা বানিয়ে নিচ্ছি, খুবই ইজি। একটা পিঠা করে তৈরি করব দুই সিরিজ দিয়ে। আপনারা চাইলে ছোট্ট করেও এক সিরিজ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন, তবে দুইটা দিয়ে করলে এটা পিঠাটা মজবুত হবে আর এই পিঠাটা একটু বড় হবে। তারপরে হাতের সাহায্যে এটাকে ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। একটা স্ট্রেনারের মধ্যে তিনটা পিঠার মতো হয়েছে, আমি বানিয়ে নিয়েছি। এইদিকে পিঠা ভাপ দেওয়ার জন্য আমি পানিটাকেও গরম করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি পিঠাটাকে ভাপ দিয়ে নিব। এদিকে পিঠাটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। খুব বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে পিঠাটা ভাপ দেওয়া হয়ে যাবে। আর পিঠাটা খুব সহজভাবেই দেখেন উঠে আসতেছে। পিঠাগুলো তৈরি করে এদিকে সামান্য একটু পানি দিয়ে গুড়টাকে ভালোভাবে জাল করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব দুধ।
আমি আগে থেকে জাল করে নিয়েছি। এরপর আমি সাথে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। দারচিনিটা দিয়ে খুব ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিব। টেস্টটা আরও ভালো আসার জন্য আমি সাথে কিছুটা নারিকেল কোড়ানি দিয়ে দিয়েছি। এরপর খুব ভালো করে মিশিয়ে আমি আরও কয়েকটা বলক দিয়ে নিব। মতো দিয়ে দিচ্ছি লবণ। এই লবণটা দেওয়ার কারণে মিষ্টির টেস্টটা আরও ভালো আসবে। তবে ফুটিয়ে নেওয়ার পর আমি যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম সেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যেন দুই পাশটা পিঠার দুধটার মধ্যে খুব ভালোভাবে ভিজে যায়। পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিব। এভাবে পিঠা তৈরি করলে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন হবে না, আর এই পিঠাগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে। কোন পিঠা হলে অন্য পিঠার স্বাদ ভুলেই যাবে। এই পিঠার স্বাদ এতটাই মজার আর এতটাই নরম আর সফট হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আশা করব আপনাদের কাছে রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।